নমস্কার, Sanjay Debshastri তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। নতুন গৃহে প্রবেশের শুভ শুভ ফল তাই নিয়ে আলোচনা করব। অনেকে নতুন বাড়ি বানিয়েছেন এবং নতুন ঘরে গৃহপ্রবেশ করবেন, তো সেই ঘরে যে প্রবেশ করবেন তার শুভ শুভ ফল আমি বলবো এই ভিডিওতে। তো নতুন গৃহে নির্মাণ হওয়ার পর প্রথম যেদিন গৃহে প্রবেশ করা হয় সেটিকে বিচার করে গৃহপ্রবেশ করা উচিত। বুধবারে গৃহপ্রবেশ করলে বংশবৃদ্ধি হবে। সোমবারে গৃহপ্রবেশ করলে পুত্র সন্তানদের বৃদ্ধি হয়, গাভী দুগ্ধবতী হয়। আর বৃহস্পতিবারে গৃহপ্রবেশ করলে অর্থাদি বৃদ্ধি হয় বা ধনধান্য বাড়ে। শুক্রবারে গৃহপ্রবেশ করলে উত্তম খাদ্যাদি লাভ হয়। আর শুক্লপক্ষে গৃহপ্রবেশ করলে গৃহস্থের গৃহে চুরির ভয় থাকে না। কৃষ্ণপক্ষে গৃহে প্রবেশ করলে গৃহে মাঝে মাঝে ছোট বড় চুরি হওয়ার সম্ভাবনা। বৃশ্চিক, ধনু, কন্যা, মিথুন, কুম্ভ ও মীন এবং মকর লগ্নে গৃহপ্রবেশ করলে গৃহস্থের কল্যাণ হবে। মঘা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গৃহপ্রবেশ করলে গৃহস্থের হানি হয়। অমাবস্যা, চতুর্থী, নবমী, ত্রয়োদশী ও চতুর্দশী তিথিতে গৃহপ্রবেশ নিষিদ্ধ। তাহলে আপনারা জানলেন যে গৃহপ্রবেশ করলে কোন দিন বা কী বার, কোন পক্ষ বা কী রাশি বা কী নক্ষত্র বা কোন দিন ঢুকতে নেই, সেগুলো জানলেন। তো সেইভাবে আপনারা গৃহপ্রবেশ করবেন, এতে আপনাদের মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।